মনে হচ্ছে যে খেতে পারে না একদমই, খাওয়া একদম কমে গেছে।
হ্যাঁ পাপা কি করছো?
কি করছিস দি?
আমি ভাবছি
কি ভাবছিস?
ভাবছি যে আমি কে। এদিকটায় দেখ,
পাপা
দেখ দুজনে মিলে রোদ খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে, অথচ আমি এদিকে সাইডে একা একা বসে আছি।
হুম মা গো,
আয় তুই আর আমি বসে রোদ খাই, চল আমরা উপরে ছাদে চলে যাই, ওখানে গিয়ে দুজন দু বোন মিলে একা একা বসে রোদ খাবো।
মা মা মা
এদিকে দেখ কি সুন্দর দুজনে গল্প করা চলছে।
মা মা মা, চলে যাও চলে যাও, ছাদে যাও,
হ্যাঁ, আর এদিকে আমার মেয়ের অবস্থাটা, আঙুলটা একটু জুম করে দেখায় যে এই চিপা দিকে আঙুল ঢুকিয়ে দিতে চাইছে, আর তার বাবা সামনে বসে বসে দেখছে, কোনো একটা ইয়ে নেই মাথার মধ্যে।
আমি আছি তো পাশে, কিছু হবে না।
হ্যাঁ পাশে আছে, মাথা যে ঠুক করে বাড়ি খাবে, তারপর ও লেগেছে লেগেছে, আমরা তো পাশেই ছিলাম।
ও পাপা গো, পাপা,
পাপা গো বলে হাতটা লাগছে যে ওই ওই সাইডটা, ওকে দেখো ও কি কথা, ও মাথা লেগে যাবে।
এই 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 কোথায় যাবি?
যা দুষ্ট হয়েছে না দিব্যাটা, বলে বোঝাতে পারবো না। ও মাথা দিয়ে সবসময় না এরকমটাই করবে, মাথা দিয়ে কোনো একটা জিনিস থাকলে ওটা ওয়ালে গিয়ে এবার মাথা দিয়ে মারবে। কেন নিজে নিজে বুঝতে পারে না এখনো, ও যখন ব্যথা পেয়ে যাবে, ব্যথা পেয়ে যাবে। আমার কাছে তো আসার কোনো মানে হয় না, পাপার সাথে আমার সাথে মানে যখন ওর খিদে পাবে তখনই আমার প্রয়োজন, এছাড়া ওদের লাইফে আমার কোনো দরকারই নেই গাইস, বুঝতে পারছো?
হুম
আমি বুঝতে পারছি ওদের লাইফে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে, আমাকে আর কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না।
চলো বাবা, আমরা চলে যাই, চলে যাই, চলো চলো আমরা যাই, চলে যাই, চলো।
মাম্মা ভালোবাসে না, চলে যাই কোথায়?
যাবে?
আজকে কিন্তু আমাদের বাইরে একটু যেতে হবে, আজকে ওকে doctor দেখাতে নিয়ে যাবো না?
যাবো তো।
তো চলো এবার রান্না বান্না সেরেই ঝটপট করে, তারপর কিন্তু আচ্ছা খেয়ে যাবে না না খেয়ে যাবে? খেয়ে যাবে, এসে খাবে।
না এসে।
তো চলো রান্না বান্না শেষ করে নি। আজকে কিন্তু একদম সিম্পল খাবার দাবার বানাবো আমি, ডাল আর একটা বাঁধাকপির ঘন্ট বানাবো, আর যে কোনো একটা বড়া বা ভাজি টাইপের কিছু একটা বানিয়ে দেবো, ঠিক আছে?
হুম হ্যাঁ।
সিম্পল হবে কিন্তু। আর সকালে যেহেতু রোদ ছিল না, আজকে কিন্তু প্ল্যানিং ছিল যে খিচুড়ি হবে, বাট রোদ উঠে গেছে, এখন খিচুড়ি ক্যান্সেল। ও মাম্মা, মাম্মা সবাইকে গুড মর্নিং বলেছো? বলেছো গুড মর্নিং? বলো তো, বলো তো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এইটা পুরো বিচ্ছু আছে, পুরো বাপের মতো আছে। বলো তো, বলো বলো, বাবার মতো হয়েছো তুমি? বাবার মতো হয়েছো, মাম্মার মতো হবে। আচ্ছা ও সত্যি কথা বলতো ও কার মতো দেখতে হয়েছে? এখনো তো ওরা আরো চেহারা পাল্টাবে, বাট সত্যি করে বলবে ও কার মতো দেখতে হয়েছে, এখন ওকে কার মতো লাগছে? এই দেখো, এই দেখো ফেসটা বানিয়েছে, তোমরা বলবে বলে ফেসটা বানাও, ফেসটা বানাও, আবার বলো, এভাবে করো করো। এই লজ্জা পেয়ে গেছে, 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 লজ্জা পেয়ে গেছে। বাবা বাবা ফেস একটু বানিয়ে দাও, সবাই তোমাকে দেখতে আসে। বাবা আমি ভিউ একদম কমে গেছে, বাবা ভিউ বেড়ে যাবে, ফুটেজ নিয়ে নাও, ফুটেজ নিয়ে নাও বাবা, ভিউ বাড়াতে হবে বাবা, চ্যানেলে ভিউ আসছে না বাবা, একটু হেসে দাও বাবা, অনেকে তোমাকে দেখতেই আসে, আমাকে নয়। দেখেছো? এবার চলো রান্নাঘরে যাই। আর এই নাও, বাবা মেয়েতে একটু খেলা খেলা করে নাও।
আসো বাবা, আসো আসো বাবা।
অর্ধেকটা রেডি করে নিয়েছে, এবার প্যান্টটা এইটাই পরিয়ে নিয়ে যাবো। এই ঠান্ডার দিন আর চেঞ্জ করছি না, ও ঠান্ডার দিন না চেঞ্জ করা তো ভীষণ অসুবিধা হয়। চলো রান্না করে গেছি।
তোমার রান্না টান্না হয়ে গেছে?
আমি কি ভাবছি জানো, এখন যদি রান্না করতে বসি তাহলে অনেকটা লেট হয়ে যাবে।
হ্যাঁ।
একটা কাজ করি, আমরা বরঞ্চ প্রথমে ওকে একটু চেক আপ করিয়ে নিই। আর ওর তো সেরকম কোনো অসুবিধা নেই, শুধু চেক আপ আর সর্দিটা বারবার কেন ঘুরে ঘুরে আসে সেটাই জিজ্ঞাসা করবো। তো আমি ভাবছি কি আমরা আজকে বাইরেই খেয়ে নেবো।
আচ্ছা তাই বললে না তুমি, বললে না তুমি আজকে নিরামিষ বানাবে বাঁধাকপির ঘন্ট?
এই আমি একটা কথা বুঝতে পারি না,
হয়ে গেছে বানানো, হয়ে গেছে?
বাঁধাকপির ঘন্ট সেটা বড় কথা নয়, হ্যাঁ আমি এখন বানিয়ে তোমাকে এক্ষুনি দিয়ে দিতে পারবো, কিন্তু মোট কথা হলো মানে লেট হয়ে যাবে না, তার জন্য বলছিলাম আর কি।
তাই না বাইরে খাবার খাবে সেটা বলো না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, বাইরে খাবার খাওয়ার কথা উঠলেই তুমি এত ইয়ে করো কেন বলে দাও? আমার এসব ভালো লাগে না একদম।
আমার বাইরের খাবার একদম ভালো লাগে না।
জানি তোমার ভালো লাগে না, কিন্তু খেলে সেমন কিছু হবে না তো, তেমন কিচ্ছুই হবে না। একদিনই তো খাবো বলো, আজকেই তো খাবো তাই না? সোনাকে ঘুমের মধ্যেই আমি এবার রেডি করে নিচ্ছি, সোয়েটারটা পরিয়ে ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি, না হলে যা দুষ্টুমি করবে। আর এখন যদি ও মানে জেগে থাকতো তখন যদি ওকে এভাবে ক্রিম কাজল তুমি কখনো লাগাতে পারবে না। এবার যেহেতু ঘুমিয়ে গেছে, এবার ওকে একটু মুখে ক্রিম টিম দিয়ে দিয়েছি। আজকে না বাইরে খাবো বলে আমি ভীষণ হ্যাপি। আমার বাইরে খাবার খেতে যাই না কেন অনেক ভালো লাগে, কিন্তু বাইরের খাবার খাওয়া ঠিক নয় জানি আমি, তার জন্য আমি সিঙ্গারার ভেতরটা খাই আর বাইরেটা ফেলে দিই। এবার চলো আমি ফোঁটাটা লাগিয়ে দিই ওর। তুমি রেডি হয় নাও, পরে কিন্তু লেট হয়ে যাবে। আমার রেডি হতে তো সময় লাগে না, তুমি তো আধ ঘন্টা লাগাও পুরোপুরি রেডি হতে, আর আমি তো দু মিনিটে রেডি হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ রেডি হচ্ছে,
সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমাকে দিয়ে তুমি তালা মারালে তাই না?
চলো এবার লেট হয়ে যাচ্ছে তো।
চলো চলো মামা, চলো চলো।
পাপা যাবে না?
ও যাওয়ার জন্য পুরো রেডি, যাবে না বলছো? ঘুরতে যেতে মানে বললেই হলো ওকে, মানে তুমি কাপড় পরে জাস্ট তুমি রেডি হয়ে যাও, ও যাওয়ার জন্য অলরেডি পাগল হয়ে যাবে। চলো এবার বেরোই।
তো গাইস আমরা তো সবাই গাড়িতে বসে পড়েছি, আর এদিকে সোনা কিন্তু ঘুমিয়েছিল, তোমরা দেখেছিলে। আর ও ড্রাইভ করছে। তোমার ঠান্ডা লাগছে আজকে?
না, হালকা হালকা ঠান্ডা আছে না, তাই লাগিয়ে এলাম।
আমি সোয়েটার পরিনি আমি।
doctor এর কাছে গেলে তো লেটও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো কথা, ওয়েট করতে হয় না তো।
দেড়টায় যাচ্ছি, কটায় আসবো ঠিক আছে।
হ্যাঁ ঠিক নেই। তো এই যে
আবার তুমি বলছো বাইরে খাবার খাবে, ঘরে তো রান্না করলে না।
গাইস, আমি যখনই বাইরে খাবার খাওয়ার কথা বলি ওর কি যে এত প্রবলেম হয় আমি জানি না, ও একদমই সেই বিষয়টা লাইক করে না।
তুমি তো জানো আমার বাইরের খাবার একদম ভালো লাগে না।
চুপ করো, আর একটা কথা বলবে না, না হলে আর কিচ্ছু খাবো না আজকে বাইরে। তুমি কি ভাবছিলে?
আমার ঘরের ডাল ডাল ভাতই ভালো।
এক মিনিট, তুমি কি ভাবছিলে আমি এই কথাটা বলবো? কখনো না, এই কথাটা আমি একদমই বলবো না। তো গাইস এই যে এদিকটা দেখো, উনি যখনই দেখলেন যে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে, ও বুঝে গেছে এই এখন তো ঘুরতে যাওয়া হবে।
ঘুমিয়েছিল ঘুমিয়েছিল, ঘুম ভেঙে গেছে।
ঘুমে ঘুমেছিল, হ্যাঁ ঘুমেছিল, ও উঠে গেছে, উঠে পাপা রেডি, মা রেডি, তো ব্যাস এবার আমরা যাচ্ছি ঘুরতে। সোনা সোনা সোনা, কোথায় যাচ্ছ মাম্মা? কোথায় যাচ্ছ বলো তো, কোথায় যাচ্ছ তুমি? ঘুরতে যাচ্ছে আজকে। ভালো, আজকে ভ্যাকসিন ট্যাকসিন নেই তো, ইঞ্জেকশন নিতে হবে না, তাই একটু happy P happy P just একটা চেক আপ করাবো। আর আর কি ওর গ্রোথ নিয়ে আরো টুকটাক কিছু আছে না, ওটা নিয়েই। জানো এখনো দিয়ার না, সরি দিয়া, সরি দিব্যার, দিয়ার মেয়ে তো দিব্যা দিয়া মুখে চলে এসছে। তো দিব্যা না এখনো দাঁতটা তো ওঠেনি, তো কেন উঠলো না সেটাও আমি আজকে doctor কে জিজ্ঞাসা করবো। আমার মা বলে বা অনেকেই বলেছে, আমি শুনেছি যে দাঁতটা একটু লেটে উঠলেই ভালো, লেটে ওঠে অনেকেরই, সব বাচ্চাদের তো মাইলস্টোন সমান হয় না, তো অনেকেরই লেটে ওঠে ওঠে। কিন্তু আমার একটা টেনশন, ওর সাথে সাথে যাদের জন্ম হয়েছে না ওরা সবারই প্রায় একটা দুটো উঠেই গেছে। তো আমি একটু টেনশনে ছিলাম কেন উঠছে না কেন উঠছে না। মা বলছে টেনশন করার তোর কোনো দরকার নেই রে ভাই, অনেক লেটে অনেকের ওঠে। বাট আমি তবু আমার বুঝতে পারছো আমার মনে একটা শান্তি লাগছে না। তো আমি doctor কে যতক্ষণ না জিজ্ঞাসা করছি যে কোনো প্রবলেম আছে কি, ও ফুললি ওকে, মানে সবকিছু পারফেক্ট, তো ততক্ষণ আমার একটা জানি না কেন শান্তি হচ্ছে না। তো আজকে সেগুলো এই সব কিছু আমার অনেকটা প্রশ্ন নিয়ে আমি doctor এর কাছে যাচ্ছি। ও আমাকে শুধু বলছে তুমি এমন কোনো কারণে তুমি কি দেখাবে কি? আমি বলছি আমার ভেতরে অনেক প্রশ্ন আছে, ওর কাছে দেখা যাচ্ছে না, বাট আমি অনেকটা প্রশ্ন doctor কে জিজ্ঞাসা করবো যে সবকিছু ঠিকঠাক আছে কি না। তো তার জন্য, আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সবাই সবাদের ছোট্ট ছোট্ট যারা বেবি আছে বা বড়দেরও, সবাই প্লিজ তোমাদের খেয়াল রেখো, এই সর্দি কাশি নিয়ে সবাই খুবই বিরক্ত, তো প্লিজ ঠান্ডা একদমই লাগিও না। তো চলো এবার আমরা যাই, খাবার টাবার খাবো, আর অনেক কিছু অনেক মজা করবো, সবটাতে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখো। চলো মানে হসপিটালে তো চলে এসেছি, এবার গিয়ে ভেতরে যাব, গিয়ে দেখা মানে doctor দেখিয়ে নেবো, ঠিক আছে? তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো প্রথমে চলো আমাদের এখানে নামিয়ে দাও, আমাদের এখানেই নামিয়ে দাও, আমাদের এখানে নামিয়ে দাও। আমরা কি নামবো না? নামবো না আমরা?
এবার আমরা doctor এর জন্য ওয়েট করছি, আর কিছুটা লেট হবে, আর ও গেছে রেজিস্ট্রেশন করাতে নিচে, তাই না? তো চল এবার গিয়ে বসি। সোনা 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 সোনা, কি হয়েছে এখন? মুখটা কালো হয়ে গেছে, ও বুঝতে পেরে গেছে হয়তো আজকে ভ্যাকসিন দেওয়া হবে, সেটাই মনে করছে। তো চলো এবার গিয়ে বসি।
তাই না?
হয়ে গেছে রেজিস্ট্রেশন কমপ্লিট।
হুম, হ্যাঁ, হয়ে গেছে।
এবারটা নতুন কিছু করেছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ঢুকে গেছে না, নতুন বছরে নতুন সিস্টেম। যাই হোক, আমাদের রেজিস্ট্রেশন করানো হয়ে গেছে। এবার আমরা doctor এর জন্য বসে বসে ওয়েট করছি। আর এই দেখো, এবারটাও তুমি বললে কি এনেছো, এই দেখো আবার এখানটায় Divya Nag হবে, এন এ জি।
কি?
আমি কতবার বলেছি,
আমি নাগই বলেছিলাম, ওরা জানি না কেন নাক শুনতে নাচ শুনে ফেলে, নাচ লিখে দেয়।
প্রত্যেকটা বাড়ি এমনটাই হয়, নাগ বলতে নাচ লিখে ফেলে ওরা।
হুম।
আর সোনা দেখো কি করছে, এটা কারেকশন করাতে হবে। এই সোনা কি করছে দেখো, ও বাইরে এসে ভীষণ খুশি। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগ নিয়ে খেলা খেলা করা হচ্ছে। তুমি একটু ওকে নিয়ে একটু ঘুরে এসো এই নিচে নিচে থেকে,
হ্যাঁ, যাবো যাবো যাবো।
ওয়েট করতে হবে তো, তার জন্য বলছি যাও।
ঠিক আছে।
হয়েছে কি, ওর দাঁতটা এখনো কিন্তু ওঠেনি। হ্যাঁ, আর বলছি এখানে ওর তালুটা কিন্তু এখনো খুব সফট হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, এটাও নর্মাল।
হ্যাঁ, আর তারপরে ওর যে সর্দি কাশি, এটা মানে ঠান্ডা একদমই লাগাই না আমরা, তবুও কদিন পর পর জাস্ট রিটার্ন হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, এখন কিছু আছে নাকি?
এখন এরকম কিছু নেই, শুধু কানের মধ্যে খুব বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানের মধ্যে মনে হচ্ছে ইয়ে হয়ে গেছে।
চুলকায়? চুলকায়। দেখো, সর্দি কাশি চার পাঁচ বছর বয়স পর্যন্ত হইবই।
আর সর্দির জন্য মনে মনে হচ্ছে যে খেতে পারে না একদমই, খাওয়া একদম কমে গেছে সর্দির জন্য, গিলতে পারে না।
হ্যাঁ,
আর মিডিলে খুব বেশি সর্দি হয়ে গেছিলো, তো আমি কি বলে নেবুলাইজারটাও ইউজ করিয়েছি ওকে।
ঘরে ঘরে কেন নেবুলাইজার ইউজ করো?
হ্যাঁ,
ঘরে তো ইনহেলার ইউজ করতে লাগে। তুমি তো স্যারকে দেখাও, এসকে রায় স্যারকে। স্যার তো বলে বলেন স্যার।
না না, ওনাকে আমি সেরকম ভাবে দেখাইনি, উনি প্রেসক্রাইব করে দিয়েছে।
হ্যাঁ, নেবুলাইজার উনি প্রেসক্রাইব করবেন না ঘরে।
আরে না, ঘরে বলেনি, আমি ওনাকে জিজ্ঞেস করেছি যে আমার কাছে তো মেশিন আছে, তো আমি কি ঘরে ইউজ করাতে পারবো?
দেখো,
উনি মেডিসিনটা লিখে দিয়েছেন। উনি বলছে যে হসপিটালে দিয়ে দেওয়ার জন্য, দুদিন জাস্ট, দু তিন দিনের মতো।
হ্যাঁ, শোনো, এখন বছরে বাচ্চার, শহরের বাচ্চাদের আট দশ বার কাশি সর্দি জ্বর হয়ে, যদি বাচ্চা এরকম খেলতে থাকে কিছু করতে লাগতো না, কাশি সর্দির ওষুধ দিলে হয়। যদি বেশি হয় তাহলে আমরা ইনহেলার দিই, ওই নেবুলাইজেশনের বদলে ঘরে ইনহেলার দিই।
না,
বুঝতে পারতেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে তো কোনো কাশি লাগে না। এখন কি সর্দি টর্দি আছে কিছু?
এমনি সর্দি আছে, মেন কথা খাই খাইতে খাইতে পারে না এটাই।
খাইতে কিসের জন্য পারে না? মানে এখন কয়েকদিন থেকে
না মানে হ্যাঁ, কয়েকদিন থেকেই খাইতে পারে না, আর একদমই মানে সর্দিটা একদমই কমে না, কিন্তু থাকেই থাকেই।
একদমই কমে না। কি দিতেছে সর্দির জন্য?
আর দাঁতের সব নড়াতে স্যার, এটা কোনো ইয়ে
দাঁত তো আঠারো মাসের মধ্যেই উঠবো।
তো গাইস এত খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে আমরা চলে এসেছি পার্কিং পার্কিং এর জায়গাটা। তো এবার কিন্তু আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো। আর সোনাকে দেখতে পাচ্ছ, সোনাকে আমি এবার গাড়িতে একটুখানি খাইয়ে নেবো, তারপরে আমরাও খেতে যাচ্ছি। সোনা বলো যাবে তুমি। তো চলো এবার গাড়ি বার করা হবে, তারপর আমরা যাচ্ছি। ওকে নাও। তো আমরা এবার খাবো, ঠিক আছে?
চলো।
Let's go. খুব খিদে পেয়ে গেছে। সোনা চারিদিকটা দেখছি মানে কোথায় কি গাড়ি চলছে, মানে ও খুব সবসময় তো বেরোয় না, ও তার জন্য সবটা দিক দেখছে একদম। দেখছি আমি চাদর টানিনি, আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আমি যে কি বিপদে পড়েছি বলো কেন?
কেন?
খাবো কি? এদিকে দেখো ব্যাগ খাওয়া হচ্ছে, আমি এটা মুছে দিয়েছি তবুও।
আর খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে তো, খেয়ে নাও।
তোমার এটা ছেড়ে দেন না, বাচ্চাদের তুমি আর যাই দিয়ে দাও কিন্তু ওদের
ওর ওর প্রিমিয়াম, আমরা কি নর্মাল মানে?
এই না, তুমি কাতলা ফিশ থালি নিয়েছো আর আমি এক থালি নিয়েছি, যে মাটন এখানে শেষ হয়ে গেছে, আর ও ভেজ প্রিমিয়াম থালি নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো এবার খাওয়া শুরু করি। আমি হাত অলরেডি দিয়ে এসেছি, বাট সোনাকে দেখো না, এটা খাস না মামা, মামা এটা খেও না তুমি, এটা এটা না, এটা না, শুরু কর।
আমি শুরু করছি,
জেদ করছে দেখতে পাচ্ছি, কি করবো বলতো?
খেয়ে নাও।
তোমার মেয়ে এদিকে ব্যাগ খেয়ে নিচ্ছে, তুমি বলছো খেয়ে না। আচ্ছা দেখা দেখা এদিকটা দেখা কি করছে, এই দেখ এখন খেয়ে এসছে বে। খাওয়া দাওয়া শেষ করে, হ্যাঁ আজকে লিপস্টিকটা একটু আমি কম খেয়েছি, হ্যাঁ। তো তারপর বলি সবাই কিন্তু গাড়িতে চড়ে গেছি, আর এবার আমরা যাচ্ছি বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বলে দিই তোমাদের, আমার কাছে আছে এখানটায় এক বস্তা চিপস চকলেট, যেটা না খেলেই আর না মানে আমার হয় না, চকলেট চিপস আমার খেতেই হবে। আমাকে সবাই বকাবকি করে, কিন্তু আমি এই যে মোটু মোটুই থেকে যাবো, যে হারে আমি চিপস আর চকলেট ফকলেট খেয়ে থাকি, ঠিক আছে। তো এখনো ভাবছি যে গিয়ে একটুখানি ফ্রেশ হবো, সোনাকে একটু কিছু খাওয়াবো, আর তারপর গিয়ে বসে যাবো চিপসের প্যাকেটগুলো নিয়ে টিভি দেখতে। টিভি দেখতে দেখতে চিপস খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন টিভি দেখতে দেখতে চিপসের প্যাকেট থেকে চিপস শেষ হয়ে যায়, ঘরের মধ্যে আর না থাকে, তখন আমার মাথাটা ভীষণ গরম হয়ে যায়, তখন আমার একদম টিভি দেখতে ভালো লাগে না। যাই হোক, তো এবার যাচ্ছি বাড়ি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খেয়ে পেটটা একদম ফুল হয়ে গেছে। আর তুমি একটু ভালো করে সারো, আমরা বাড়ি যেতে চাই, অন্য কোথাও নয়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা ঘরে চলে এলাম। আমি না সিঁড়ি দিয়ে মানে উঠিয়ে উঠিয়ে যে এসেছি, আমার পুরো হাঁপিয়ে গেছে, শ্বাস ফুলে গেছে পুরো। আর সোনা দুষ্টুমি দেখতে পাচ্ছ। এবার ওকে একটুখানি ফ্রেশ করবো। হ্যাঁ, আমি যে doctor দেখিয়েছি, তো সত্যি অভিষেক স্যার বলেছেন, অভিষেক চক্রবর্তী স্যার, তো ওনার কাছে বেবিকে আমার দিব্যাকে ছোটো থেকে ওনার কাছে দেখাই। তো স্যার বলছেন না দিব্যা পুরো ওকে আছে, কোনো প্রবলেম নেই। আমি ডাক্তার নিয়ে ভীষণ চিন্তা করছিলাম, তো ওদের বললামও, তো সব সব কিছু নর্মাল বললেন। আর সর্দিটা নিয়ে কিছু মেডিসিন টেডিসিন দেওয়া হলো। আর এবার ফ্রেশ হবো, ড্রেসটা চেঞ্জ করবো। আর সত্যি স্যারকে দেখে দেখি মানে ওকে আমি ভীষণ স্যাটিসফাইড। আর এবার চেঞ্জ চেঞ্জ করে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার সোনাকে চেঞ্জ করবো, আমি চেঞ্জ করবো, চেঞ্জ হবো, ফ্রেশ হবো, তারপর সোনাকে খাবো। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। টাটা গাইস, সবাইকে লাভ you, অনেক অনেক ভালোবাসা। অনেক শীত পড়েছে, তো সবাই সবার খুব খেয়াল রেখো। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সেই কটা একটা দুটো নাগাদ বেরিয়েছিলাম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। এবার সব কিছু গুছাবো। আর এই যে দেখতে পাচ্ছ চিপসের বস্তা নিয়ে একটু পরে বসবো টিভি দেখতে। তো guys tata, love you, bye.